Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পিএসসি নতুন ওয়েবসাইটে। তো এইমাত্র তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার প্রিলিমস যে এক্সাম হয়েছিল সেটার অফিসিয়াল অ্যান্সার কি দিয়ে দিয়েছে তোমাদের জন্য। তো যারা যারা পরীক্ষা দিয়েছিলে অবশ্যই অফিসিয়াল অ্যান্সার কিটা ডাউনলোড করে নিজের অ্যান্সার কির সাথে মিলিয়ে নেবে, ঠিক আছে? এবং আউট অফ 100 কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইটা হচ্ছে ডাউনলোডের লিঙ্ক। এই পিডিএফটা আমি আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানেও পিডিএফটা ডাউনলোড করে নেবো, সে আপলোড করে দেবো, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? এবার আমি তোমাদের পিডিএফটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছ অফিসিয়াল অ্যান্সার কি তারা দিয়ে দিয়েছে। দেখো answer key for the MCQ paper of the examination. দেখো এটা তোমাদের এখানে কি দিয়ে দিয়েছে, অ্যান্সার কি রেসপন্স। তোমাদের যদি মনে হয় যে কোনো অ্যান্সার ভুল আছে তো অবশ্যই 7 ডেজ 7/2/2020-র মধ্যে তোমাদের রেসপন্স জানাতে হবে। এই হচ্ছে অফিসিয়াল অ্যান্সার কি, তোমরা দেখতে পাচ্ছ। কোশ্চেন নাম্বার এখান 1 থেকে স্টার্ট করে কোশ্চেন নাম্বার 100 অবধি দেওয়া আছে এবং টোটাল আমরা সবাই জানি 4টে সেট ছিল পরীক্ষার। তো এটা দেখো 25/1/2020 ফোরনুন সেশন এবং নিচে দেওয়া আছে আফটারনুন সেশন, মানে উপরটা এটা হচ্ছে ফার্স্ট শিফটের অ্যান্সার কি এবং এটা হচ্ছে সেকেন্ড শিফটের অ্যান্সার কি। এবং এখানে দেখে নাও এই যে অ্যান্সার কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ এ বি সি ডি। তো আমাদের যখন তোমরা পরীক্ষা দিয়েছিলে তখন 4টে সেট ছিল। তো এ যার যে সেট ছিল সেই সেট অনুযায়ী, মানে কারো যদি বি সেট থাকে তো সে এই 4 নম্বর সেটের এই অ্যান্সারগুলো তারা চেক করবে, ঠিক আছে? তো অবশ্যই চেক করো, যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার তোমার অফিসিয়াল অ্যান্সার কি ভুল দেওয়া রয়েছে সেটাও কমেন্ট করবে এবং আমি একটা তাহলে তোমাদের যেটা ফ্রেশ অ্যান্সার কি আমি তোমাদের আপডেট করে দেবো। And thank you for watching.